আমরা এখন মানে শুটিং করতে যাচ্ছি আদাবাড়ির ব্রিজ। আপনারা তো এই ব্রিজ সম্বন্ধে জানেন, আমাদের এই আদাবাড়ির ব্রিজ উত্তরবঙ্গের সব থেকে বড় ব্রিজ। যাই হোক, একটা দুঃখের বিষয়, কয়েকদিন ধরে আপনারা ভিডিও পান নাই আমাদের, মানে প্রচণ্ড বৃষ্টির কারণে আমরা ভিডিও করতে পারি নাই। যাই হোক, এখন আমরা সবাই যাচ্ছি। এই যে আমার সামনে যে গাড়ি চালাচ্ছেন আমাদের সেলিম ভাই, আর সেলিমের পিছনে যে আমাদের চাচা আছে, আর আমার পিছনে যে দেখতেছেন আমাদের ভাই, একটা সোনা ভাই সাধু আছে। যাই হোক, এখন আমরা যাচ্ছি ভিডিও করতে। মানে আমাদের চ্যানেলটা তো জানেনই আপনারা, Sohel studio, আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখবেন এবং যদি কেউ ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই ফেসবুকটা ফলো করবেন, আর ভিডিওটা আমাদের শেয়ার করতে ভুলবেন না।
কত কষ্ট করি এই এখান বাইকের চারজন ছড়ি যাবা নাকছি, বুঝছেন? তাও তো সময় শর্ট, এই ব্রিজ যাইতে যেতে একটা লাইট আলো থাকে না থাকে, হ্যাঁ, ওই জন্য খুব তাড়াহুড়ো করে যাবা নাকছি। সেই আমার হলে কষ্টটা না দেখেন, তোমরা গুলে আমাকে না ফলো করেন, লাইক করেন, শেয়ার করেন, তোমার সহযোগিতায় আমরা যাতে সাফল্য লাভ করতে পারি, হ্যাঁ, সেই রকম সেই সহযোগিতা করবেন। আমরা এখন এই যে এই যে গোসানিমারি ভিড়ভাড়ের মধ্যে আছি, এই গোসানিমারি চৌপতি পার হলেই আমরা
জানেন তো আমরা গোসানিমারির লোক, আমাদের এখানে মানে ঐতিহাসিক রাজপাট, কান্তেশ্বরী দেবীর মন্দির, গোসানিমারি হাই স্কুল।
আদাবাড়ির সাগর দিঘির
এই যে আমরা এখন দেখতেছেন, আমরা এখন গোসানিমারি মেন টোটো চৌপতিতে আছি।
ভিড়ভাড় এরিয়ায়।
এটা আমাদের গোসানিমারি মেন চৌপতি। একটু দেখেন চৌপতিটা মানে বেশ ভালো আছে।